আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, ব্লক রাজা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। সেই সাথে দেশ এবং প্রবাসে যে যে অবস্থায় ভিডিও প্লে করেছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের এই ভিডিও শুরু করছি। তো ভাই, আমি কিন্তু বরাবরই হলো ব্লক, সলিড ব্লক এবং সলিড ব্রিক, যেগুলো আর কি ভাটা ইটের পরিবর্তে সেই মাপের ইটের ফর্মা তৈরি করে থাকি। তো আজ তার ব্যতিক্রম নয়, আমরা আজকে কোনো প্রোডাকশন ভিডিও দেবো না, আজকে শুধু জাস্ট দেখাবো যে কী ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করা হয়েছে এবং কোনটার কত প্রাইস, ঠিক আছে? তা আজ আমি বলে দেবো যে কোনটার কী প্রাইস সেটা বলে দেবো এবং মডেলগুলোও বলে দেবো, ঠিক আছে? এটি আমরা প্রথমে দেখতে পাচ্ছেন, এটি কিন্তু আনফিনিশিংভাবে করা হয়েছে, এটি কোনো ফিনিশিং দেওয়া হয় নাই, জাস্ট মাল বানায় রাখা হয়েছে। এটা হচ্ছিল গিয়ে 23-এর মডেল, 2023 সালে এই মডেলগুলো খুব চলছিল, 23-এর মডেল। এটা হচ্ছে 24-এর মডেল, ঠিক আছে? এটার কোয়ালিটি দেখেন, কোয়ালিটি দেখেন, কোয়ালিটি দেখলেই মনে করেন যে অস্থির হয়ে যাবেন। দেখেন এই যে ওয়েল্ডিংগুলো দেখেন, ওয়েল্ডিংগুলো কি সুন্দর ওয়েল্ডিংগুলো করা হয়েছে। এই ওয়েল্ডিংগুলো দেখলেই আপনার মন জুড়িয়ে যাবে যে আসলে এগুলো কত ভালোভাবে তৈরি করা হয়েছে, ঠিক আছে? এটা দেখেন নতুন তৈরি করা হয়েছে। এটা 2023 সালে এটার প্রাইস ছিল 2500 টাকা। তারপর এটা 24 সালে 2500 টাকা প্রাইস দিছি। এটা আমরা 4000 টাকা প্রাইস দিছি। দেখুন এটার কোয়ালিটি দেখুন, দেখুন কোয়ালিটি, ঠিক আছে? এই যে 4 স্কোয়ার বার দিয়ে তৈরি করা হয়েছে, এই যে দেখুন বার দিয়ে জীবন জীবন ব্যবহার করতে না, যুগ যুগ চলে যাবে, এতে কিচ্ছু করতে পারবে না, ভাঙবে না, চলবে না। এর একটা ম্যাটেরিয়াল, অনেক ভাই প্রশ্ন করেন যে ভাই এটা কয় কেজি ওজন যে আপনার দাম এত রাখতেছেন? আসলে ভাই আমি একটা জায়গায় 500 গ্রাম আধা কেজির একটা লোহা কামারের কাছে একটা দা বানাইতে দিছিলাম, 620 টাকা খালি বানানোর মজুরি নিয়েছিল, ঠিক আছে? আমি আশা করছি আপনারা বুঝতে পারছেন। আমি আধা কেজি ওজনের একটা স্প্রিংয়ের লোহা, গাড়ির স্প্রিং, এই লোহাটা কামার কাছে বলছিলাম যে ভাই আমার একটা দা বানা দেবেন, সে আমার বানানোর মজুরি নিয়েছে 620 টাকা। তাহলে এবার আধা কেজি লোহার বানানোর মজুরি কত টাকা আসতে পারে আপনারা এবার বুঝে দেখেন। তা আমরা আর এই যে দ্বিতীয় আরেকটা আছে, এটা 23-এর মডেল, দেখুন 23-এর মডেল। এটা মাঝখানে যে পার্টিশনটা দেওয়া হয় নাই, এই যে পার্টিশন এটা দেওয়া আছে, এটাও 24-এর মডেল। দেখুন 24-এর মডেলগুলো কত সুন্দর, ঠিক আছে? বক্স কোয়ালিটি দেখেন 24-এর মডেল, ঠিক আছে? এটা 2500 টাকা, এটা 2000 টাকা, এটা 4000 টাকা, এটা 2500 টাকা, এটা 2000 টাকা, ঠিক আছে? আমি টাকাগুলো বলে দিলাম এই জন্য যে অনেকে ভাই প্রশ্ন করেন, কমেন্ট করেন যে টাকার কথা বলেন না, খালি শুধু ভিডিও তৈরি করেন, এই জন্য আমি টাকাগুলো বলে দিলাম। এটা 2000 টাকা 23-এর মডেল, 24-এর মডেল 2500 টাকা, 24-এর মডেল 4000 টাকা, 24, 25, 23-এর মডেল 2000 টাকা, 4000 টাকা 25-এর মডেল। তো এই কোয়ালিটিগুলো সবগুলো দেখতে পাচ্ছেন। এটি এক সপ্তাহের ভিতরে রিপ্লেস গ্যারান্টি আছে, যে এক সপ্তাহের ভিতরে যদি আমার মালের কোনো প্রবলেম ধরতে পারেন যে আপনার ফর্মার জন্য আমার মাল হচ্ছে না, তাহলে আমি এক সপ্তাহের ভিতরে মাল ফেরত নেই, ঠিক আছে। আর যে কোনো প্রোডাক্ট যদি ঝালাই, এই দেখেন ওয়েল্ডিংগুলো কী সুন্দর করে ওয়েল্ডিং করা হয়েছে, ওয়েল্ডিংয়ের ধরন দেখেন, এগুলো আনফিনিশিং, এগুলো আনফিনিশিং প্রোডাক্ট, ফিনিশিং দেওয়া হয় নাই। তারপরে এটা দেখেন, এই ওয়েল্ডিংগুলো দেখুন, এই ওয়েল্ডিংগুলো দেখুন। মানুষ কিন্তু দেখবেন যে এখানে একটা ফোঁটা, এখানে একটা ফোঁটা, এখানে একটা ফোঁটা দিয়ে আপনাকে রং করে মিশাই দেয়, আপনাকে দেখায় না। আর কিন্তু আমি রঙের আগে করে দেখাই যে আপনারা আসলে কি মাল পাচ্ছেন, এটা আপনারা অবগত হবেন। দেখছেন এই ঝালাইগুলো দেখেন, ঠিক আছে। তো আর বেশি কথা বলছি না, আপনাদের যদি পছন্দ হয় অবশ্যই মালগুলো আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে অর্ডার করে নেবেন ঝটপট। এবং যদি বন্যার্থ 11 ডিস্ট্রিক্টের লোক হয় তাহলে এই দাম থেকে 500 টাকা কম হবে। আমি আবার বলছি, বন্যার্থ 11 ডিস্ট্রিক্টের যে বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের ভিতরে যদি 11 ডিস্ট্রিক্টের ভিতরে যদি কোনো ব্যক্তি আমাকে ফর্মার জন্য অর্ডার করেন তাহলে এই দাম থেকে 500 টাকা কম হবে। বুঝতে পারছেন? আশা করি ভালো মতোই বুঝতে পারছেন। আর সাবস্ক্রাইবের ব্যাপারটা, সাবস্ক্রাইব আসলে কোনো টাকা পয়সা খরচ হয় না, জাস্ট একটু আঙ্গুলের ছাপ লাগে সাবস্ক্রাইব করতে। সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, 5 টাকা ঘন্টি বাজিয়ে দেবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন, ঠিক আছে। তো আমার কথা হয়তো কারো ভালো লাগলেও লাগতে পারে, আবার না লাগলেও লাগতে পারে, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আপনাদের সুস্থতা কামনা করে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।